পরিবারের ত্রিপল হত্যাকাণ্ডের নৃশংসভাবে খুন হওয়া রুবি আক্তারের দ্বিতীয় স্বামী। গতকাল রবিবার এই হত্যাকাণ্ডে কে কেন্দ্র করে এই উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পেজে একটি ডকুমেন্টারি প্রচার করেন, যা পরবর্তীতে আমাদের আরও অনেক গণমাধ্যমে হুবহু প্রচার করা হয়। সেখানে আমার একটি বক্তব্য প্রচার করা হয়েছে। আমার বক্তব্যের প্রসঙ্গে সত্য ঘটনাটি আজ আপনাদের সামনে তুলে ধরতে চাই। আসলে এই বক্তব্যটি নেওয়া হয়েছিল কয়েকদিন আগে। এর আগে এই হত্যাকাণ্ডে নিয়ে একটি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে আমার একটি বক্তব্য প্রচার করা হয়। সেখানে আমি উপদেষ্টা আসিফ মাহমুদের বাবাকে ইঙ্গিত করে একটি বক্তব্য দিয়েছিলাম। এরপর পরে আসিফ মাহমুদ, তার আত্মীয় স্বজন, স্থানীয় সমর্থক ও আওয়ামী লীগের নেতাকর্মী আমার আমার ও আমার পরিবারের বেঁচে যাওয়া সদস্যদের উপর ক্ষুব্ধ হয়। এর প্রেক্ষিতে গত একত্রিশে জুলাই আসিফ মাহমুদ বৈষম্য বিরোধী আন্দোলনের কুমিল্লার সমন্বয়ক সন্ত্রাসী অস্ত্রের মুখে আমাকে জোরপূর্বক তুলে নিয়ে যার যায় জোরপূর্বক তুলে নিয়ে যায়। পরে জনমা জনমানস ও একটি নির্জন স্থানে নিয়ে আমাকে মারধর করে ভয়ভীতি দেখায়। সে সময় তারা তাদের স্বজনদের বক্তব্য ক্যামেরার সামনে না বললে আমি ও আমার পরিবারের বাকি সদস্যদের মেরে ফেলার হুমকি দেয়। ফলে প্রাণে বাঁচার জন্য সে সময় তাদের সামনে বক্তব্য আমার ক্যামেরার সামনে বলতে বাধ্য হই। প্রিয় সাংবাদিকবৃন্দ, রাষ্ট্রের সম সম রাষ্ট্রের ক্ষমতাশীল ও উপদেষ্টার ক্ষমতার কাছে আমা আমরা আজ অসহায়, জুলুমের শিকার। জুলুমের শিকার হয়েও বলতে পারি না আমাদের জুলুমের শিকার হয়, বরং জোরপূর্বক আমাদের বলতে বাধ্য করা হয়েছে। তাদের মিথ্যা বানোয়াটি বক্তব্য উপদেষ্টা আসিফ মাহমুদের পরিবারের কাছে আজ আমি ও আমার পরিবার অসহায়। আমাদের জীবন বাঁচার দেশের জীবন বাঁচাতে দেশের সর্বস্তরের জনগণকে কাছে সাহায্য চাচ্ছি। আমি ও আমার পরিবার বিশ্বাস করি দেশের জনগণ যেভাবে দেশকে স্বৈরাচারদের হাত থেকে রক্ষা করেছে, ঠিক তেমনি এই জালিমের কালো হাত ভেঙে দিয়ে আমাদের পরিবারকে রক্ষা করবে। নিবেদক খলিলুর রহমান জুয়েল।